প্রায় এক হাত সাইজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিও আমি বলবো আপনি কিভাবে খুব সহজে একটা ব্রিডার কবুতর চিনবেন, যে কবুতর খুব ভালোভাবে ব্রিডিং করবে এবং আপনার খোপের বাচ্চাগুলো অনেক বড় বড় হবে। প্রথমে একটা কবুতর দেখেন, আমার হাতে একটা লাহোরি সিরাজি কবুতর আছে। প্রথমে কবুতর, এটা কবুতর লাহোরি বলে না, এটা সাইজ কিন্তু আপনার বিশাল বড়। আপনি আমার হাতে দিয়ে খেয়াল করতে পারবেন প্রায় এক হাত সাইজ কবুতরটার। প্রথমে দেখবেন যেটা হচ্ছে, আমি চারটা বিষয়ে কথা বলবো। চারটা গুণ যদি ওই কবুতরের মধ্যে থাকে তাহলে কবুতরটা কিন্তু অসাধারণ। প্রথম কথা হচ্ছে যে কবুতরটার আপনি রং দেখবেন না আর কালার দেখবেন না, কারণ কি রং আর কালার দেখলে কবুতর ভালো ব্রিডার কবুতর চেনা যায় না। তার ফিটিংটা দেখবেন। প্রথমে দেখবেন যে তার দেখেন এই কবুতরটা দেখেন, আর দেখেন চেস্ট পুরো আমার এক হাতের সমান। আপনি চেস্টের প্রসারণটা দেখেন, কত বড় চেস্টের প্রসারণ। দ্বিতীয় যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে কবুতরটার ভালো ওজন আছে নাকি। এই কবুতরের ওজন কিন্তু অনেক বেশি, প্রায় হচ্ছে আপনার হাফ কেজি সমান। ওজন দেখার পর যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে আপনার কবুতরটা সুস্থ আছে নাকি, কারণ কি সুস্থ কবুতর অবশ্যই একটা ভালো ব্রিডার কবুতর হবে। যদি কবুতরটা অসুস্থ হয় সে ভালো মতো মিটিংও করবে না, জোড়াও নেবে না, আর ডিম বাচ্চাও কিন্তু অনেক কম করবে, আর তার ডিমের দেওয়ার প্রবণতা কিন্তু অনেক কম থাকবে। আরেকটা জিনিস আমি আপনার দেখাই সেটা হচ্ছে যে কবুতরটার শরীরে দেখেন, দেখেন পর্যাপ্ত পরিমাণ মাংস আছে। আচ্ছা, যে সমস্ত কবুতর অসুস্থ থাকে অথবা তাদের শরীরে মাংস কম থাকে সেগুলো কিন্তু অনেক খারাপ ব্রিডার কবুতর হয়, তারা কিন্তু জোড়াও কম নেয়, প্লাস হচ্ছে আপনার ডিম বাচ্চার প্রতি তাদের অনেক আগ্রহ কম থাকে। তবে এমন না কবুতরটা বেশি অত্যাধিক পরিমাণে ওয়েট আছে, কারণ ওই সমস্ত কবুতরও আপনার ডিম বাচ্চা করতে বেশি প্রবলেম হয়ে যায়। ফিট কবুতর নেবেন, দেখে নেবেন, সুস্থ কবুতরটা নেবেন, তাহলে অবশ্যই কবুতরটা ভালো ব্রিডার কবুতর হবে। কবুতরের চেস্ট কিন্তু আপনার অবশ্যই দেখে নেবেন, কারণ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেকেন্ডলি যেটা দেখবেন, অনেক অনেক ব্রিডার কবুতর হয় তারা কিন্তু ভালো জাতের হয় না। যেমন হচ্ছে আপনার অনেক খারাপ কবুতরও আছে কিন্তু তারা অনেক ভালো ব্রিডিং করে, প্লাস হচ্ছে ডিম বাচ্চা তুলে। কিং কবুতর বলেন, লাহোরি সিরাজি কবুতরগুলো বলেন, এই কিন্তু অত বেশি ভালো ব্রিডার হয় না একটা গিরিবাজ কিংবা একটা দেশি কবুতর অথবা গোল্লা কবুতরের তুলনায়। তো এই সমস্ত ছোটখাটো বিষয় খেয়াল রাখবেন, তাহলে একটা ভালো ব্রিডার কবুতর আপনি খুব সহজে চিনতে পারবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।